Hey Bangalis, good morning. So সকাল সাড়ে পাঁচটার সময় উঠে গেছি। কথা আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। আমার অবস্থা হয়েছিল ঠিক সেরকম। সকাল সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে আমি সব সমস্ত সবজি টবজি কেটে নিয়েছিলাম, যাতে আমার রান্না করতে কোনো অসুবিধা না হয়। কারণ আমি ভেবেছিলাম যে আমার দিদির আইবুড়ো ভাতে আমি সমস্ত রান্না নিজের হাতে করবো তাই। আর এদিকে আমাদের সুন্দরী দিদি সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গেছে, দেখলে একদম ফিদা হয়ে যাবে। দেখেই মনে হচ্ছে যেন কি আজকে ওর গায়ে হলুদ ছিল। আর সকাল সকাল আমি এত রান্নাবান্না করেছি, এত কাজ করেছি যে আমি সারাদিন রেডি হওয়ার সময়ই পাইনি। সবাই কি সুন্দর রেডি হয়ে এসেছিলো, আর আমি নিজের বাড়িতে থেকে আমি নিজেই রেডি হতে পারিনি। যাই হোক, ওর জন্য আগে সব কিছু রেডি করে দিতে হবে। তো আমি কী করবো খুঁজেই পাচ্ছিলাম না। লাস্ট পর্যন্ত আমাদের মাথায় ঢুকলো যে না, আমরা ফুল দিয়ে সুন্দর করে সাজাবো। তো আমাদের এটাই ছিল লাস্ট ডেকোরেশন। কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো আজকে আমার মেনু ছিল একদম সিম্পল সিম্পল। চেষ্টা করেছি যে মন থেকে যেরকম করা সম্ভব আমি সব রকমভাবে চেষ্টা করেছি। আমি অনেক আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম, বাট
রেকর্ডিং করো, গানটাও গানটাও উঠাও।
আজকে মেনুতে ছিল ডাল, একটা তরকারি, মাছ, মাংস, পায়েস, চাটনি, মিষ্টি, দই আর পাঁচ রকমের ভাজা, সাথে ওই যে মাছে মানে মাছের একটা বড় মাথা। জানিও খেতে পারবে না, এমনিও কিছু খেতে পারে না, তাও যেরকম পেরেছি সেরকম চেষ্টা করেছি। মানে আমি যেহেতু খুব একটা সব কিছু ভালো রান্না করতে পারি না, বাট তাও চেষ্টা করেছি। আর ও তো মনে করছে যে এখানে ওকে ছবি তোলা হচ্ছে। আরে পাগলি, তোর ভিডিও হচ্ছে রে, তুই এদিকে তাকা। কেমন ক্যাবলা ক্যাবলা লাগছে ওকে আজকে। তারপর ও আমাদের সব বোনদেরকে নিজের হাতে খাইয়ে দিয়েছিল। আজকে আমরা ভেবেছিলাম যে ওর ওপর একটা ছোটোখাটো প্র্যাঙ্ক করব। প্র্যাঙ্কটা কী সেটা তোমরা লাস্টে বুঝতেই পারবে নিশ্চয়ই। তো আজকে ও যেহেতু নিচে বসে খাচ্ছিল, সেজন্য আমরা সবাই ওর সাথে নিচে বসেই খেয়েছিলাম। আর সেই দিনটা আমরা খুব মজা করেছি।
কর কর
না, আমার জানা থাকলে তো আমি ঠিক আছে।
পিছনের দিকে যা, একটু ভালো করে কর, পিছন দিকে যা।
হ্যাঁ, কেউ ইয়ার্কি মেরে মুখে দিও না, হাত পায়ে দিও। কর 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 কর।
প্র্যাঙ্কটা কী ছিল আশা করি সবাই বুঝে গেছো। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe my channel.